দেখুন ভয়ঙ্কর এক চিপার রাস্তায় ভাই, ডেঞ্জারাস ডেঞ্জারাস একটি জায়গা। এখানে কিন্তু আপনার সাপ থাকতে পারে ভাই। সেরা একটা জায়গা ভাই, মানে এটা সিক্রেট, পুরো সিক্রেট একটা প্লেস।
ঢাকার কমলাপুর স্টেশন থেকে জনপ্রতি 210 টাকা করে হাওড় এক্সপ্রেসের শোভন চেয়ারে করে চলে আসি ঠাকুরকোনা। আপনারা চাইলে নেত্রকোনাও নামতে পারবেন। তাছাড়াও ঢাকার মহাখালী বাসস্ট্যান্ড থেকে ডিরেক্ট বাস ছাড়ে কলমাকান্দা বাজারের উদ্দেশ্যে, সেক্ষেত্রে ভাড়া জনপ্রতি 450 টাকা করে পড়বে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। ঠাকুরকোনা স্টেশনে বর্তমানে আমরা আছি, আর আজকে আমরা কলমাকান্দা যাব আর ঠাকুরকোনা স্টেশন থেকে। তো এখন প্রায় 4টা বাজে। ঢাকার কমলাপুর থেকে আমাদের ট্রেন 10টা 45-এ ছেড়ে আসছে। তো আমরা নেত্রকোনা না নেমে আমরা ঠাকুরকোনা স্টেশনে নেমেছি, কারণ ঠাকুরকোনা থেকে কলমাকান্দা খুব কাছে। তো আমরা এখন আলো ফুটার অপেক্ষায় আছি, আলো ফুটলে আমরা তখন রওনা দিব এবং পরবর্তীতে আপনাদেরকে বাকিটুকু আমরা বিস্তারিত জানিয়ে দেব।
ঘুটঘুট অন্ধকার, মনের মধ্যে ভয়। রওনা হলাম কলমাকান্দা বাজারের উদ্দেশ্যে, কারণ সকাল 6:30টার আগেই পৌঁছাতে হবে চন্দ্রডিঙ্গা, না হলে সারাদিনের কষ্ট এবং মজার জিনিস ঝর্ণা মিস। কারণ বিজিবি যদি টহলে আসে তাহলে ভিতরে ঢোকা মুশকিল।
তো জনপ্রতি 70 টাকা করে ঠাকুরকোনা স্টেশন থেকে আমরা কলমাকান্দা বাজার পর্যন্ত একটা সিএনজি নেই। আর এখন বর্তমানে আমরা যে কলমাকান্দা সেতুটা সেখানে আছি। এখানে একটা সুন্দর একটা ভিউ, অনেক সুন্দর মেঘাচ্ছন্ন আকাশ, একদম সকাল এখন প্রায় 5টা, খুব সুন্দর একটা ওয়েদার। তো বর্তমানে এখন আমরা কলমাকান্দা বাজার আছি। তো আমরা এই হোটেলটা থেকে সকালের নাস্তাটা সারছি, আর সাথে সাথে আমরা একটা বাইকও ঠিক করে নিছি। আর বাইকের প্রাইস আপনারা এক একজনের কাছে এক এক রকম ভ্যারি করে, আপনারা দামাদামি করে নেবেন। 1300 থেকে 1500 টাকার মধ্যে আপনি প্রায় দুইটা থানা ঘুরাবে তারা। আচ্ছা, আপনি কোন কোন প্লেস ঘুরাবেন এবং কোন কোন প্লেস সবকিছু একটু ডিটেলসে বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। চন্দ্রডিঙ্গা, পরে হইলো Patlabon নদী, পরে হইলো গোপালবাড়ি, পরে হইলো মমিনেরটিলা, Satshahidermazar, এটা হলো কলমাকান্দা থানার ভিতরে। আর দুর্গাপুর হইলো আপনার Chinamatirpahar, zeropoint, আর হইলো একটা ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ার। মোট হইলো 8টা স্পট, দুই থানা।
আমাদের নেত্রকোনা ট্যুরের শুরুটা চন্দ্রডিঙ্গা দিয়ে। সকালের মিষ্টি বাতাস, সাথে মনে কিছুটা ভয় যে ঝর্ণাটার দেখা পাবো তো। কিছু পথ যেতেই দূরে দেখা মিলল মেঘালয়ের পাহাড়।
অলরেডি 6টা বেজে গেল। মনে ভয় বাড়ছে যে 30 মিনিটের মধ্যে পৌঁছতে পারবো তো। মনের ভয়কে জয় করে সঠিক সময়ে পৌঁছে গেলাম চন্দ্রডিঙ্গা। চন্দ্রডিঙ্গার সবুজ পাহাড় দেখে খুশিতে মনটা আত্মহারা হয়ে গেল।
আমরা চলে আসছি কোথায়?
পাঁচগাও।
এই যে দেখুন, তো আমরা চলে আসছি চন্দ্রডিঙ্গা। এই শুভ সকাল, সকালটা একটা মানে এত সুন্দর একটা ভিউ দেখতে পারবো, মানে এটা বিলিভ করার মানে মতো না। মানে দেখুন, মানে কত সুন্দর, মানে সকালটা একটা কি বলবো, এত সুন্দর একটা সকাল। তো আমরা বর্তমানে এখন চন্দ্রডিঙ্গা যে ঝর্ণাটা আছে সেটা দেখতে যাচ্ছি। তো আমাদের সাথেই চলুন, ঝর্ণাটা দেখুন এবং উপভোগ করুন। এই যে পাহাড় দিয়ে আমরা যাচ্ছি, কত সুন্দর একটি পাহাড় দেখুন, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। জীবনে কি আছে ভাই, কোন তো ভাই?
কিচ্ছু নাই।
কি ভাই, কি আছে জীবনে?
কিচ্ছু নাই, খালি পাহাড় আছে জীবনে।
জীবনে খালি পাহাড় আছে, পাহাড় পর্বত।
ভাই রে ভাই, আল্লাহর সৌন্দর্য দেখুন, মানে এক পাশে মানে রোদটা পড়তেছে, মানে কি ফুইটা উঠছে।
সুবহানাল্লাহ।
উফ, ওই যে আমরা কিন্তু আস্তে আস্তে খুব ঝর্ণার দিকে আসতেছি। ঝর্ণায় পানি আছে, গতকালকে রাত্রে বৃষ্টি হয়েছে, তো আমরা দেখি চলুন। ভাই রে ভাই, আপনারা না আসলে এটা মিস, এই জায়গায় না আসলে মিস ভাই, আপনারা এই জায়গায় আসতে হবে ভাই। মানে দেখুন, মানে এই জায়গায় দেখুন, দেখুন ভাই রে ভাই, এই যে দেখুন, শব্দ শুনতেছেন নিশ্চয়ই। এই যে ও দেখুন, কাকা ওইখানে বসে আছে, এখানে দেখুন, সুবহানাল্লাহ, আল্লাহর সৌন্দর্য ভাই বইলা শেষ করা যাবে না ভাই। ও সুবহানাল্লাহ। টাকা পয়সা থাকলে হবে ভাই, কোথায় আসতে হবে? পাহাড়ে, এই যে পাহাড়ে, এই যে এই ঝিরিপথ ধরে হাঁটতে হবে। এই যে দেখুন, দেখুন, এই ঝিরিপথ দিয়ে হাঁটতে হবে ভাই। কি আছে জীবনে ভাই। তো ভিতরে আরেকটা ঝর্ণা আছে, কিন্তু এখন পানি বর্ষা সিজনে এই ঝর্ণাটা আরো বেশি পানি হয়। এই যে এইখানে দেখুন, যাও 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 ভাই, দেখুন, ইয়াহু হু হু, ভয়ঙ্কর রাস্তায় যাচ্ছি, মরণ ফাঁদ, মরণ ফাঁদ, দেখুন একদম মরণ ফাঁদ। এই যে দেখ, উফ, গভীর প্রচুর। এই জায়গায় কিন্তু সাপ থাকতে পারে, খুব ডেঞ্জারাস একটি জায়গা। এখানে কিন্তু আপনার সাপ থাকতে পারে। দেখুন উপরে, একদম উপরে উঠে গেছে, পুরা উপরে। যান মামা যান। খাড়া পাহাড়, উফ, খুব ডেঞ্জারাস। উফ মা ভাই রে ভাই, উফ উফ আল্লাহ, কই আসলাম ভাই। ওরে ভাই, ভাই সেরা সেরা, দেখুন কত উপরে। ও আরেকটি ঝর্ণা, ও রে ও রে, দেখুন নাকি মধু রসমালাই। দেখি কোন রসমালাই, কোন মধু রসমালাই নাকি? কোথায় কোথায় মধু? এই যে মধু, ওই মধু, ওই কিরে কিরে, ওই যে দেখুন, আর যাইতাছি সামনে। ভাই সেরা একটা জায়গা ভাই, মানে এটা সিক্রেট, পুরা সিক্রেট একটা প্লেস। এত সুন্দর, আল্লাহ অনেক সুন্দর ভাই, আসলে সুন্দর। আর এটা খুব সিক্রেট, সবাই আনে না, যে কেউ আনে না। দেখেন রাস্তা, দেখুন দেখুন, ভয়ঙ্কর এক চিপার রাস্তায় ভাই, ডেঞ্জারাস ডেঞ্জারাস একটি জায়গা। এখানে কিন্তু আপনার সাপ থাকতে পারে। কোন দিক দিয়ে?
পালায় মামা, কাপা কাপা আমার রে মামা,
মামা মামা খুব ডেঞ্জারাস একটি জায়গা দিয়ে আমরা যাচ্ছিলাম, কিন্তু রিস্ক ভাই, মানে বিলিভ করেন, ভিতরে আসলে দেখতে পারবেন এই যে এরকম সৌন্দর্য।
নালা জানি বিলি পালাই দিয়ে গেছে।
দেখুন দেখুন, একটু 19-20 হলে কিন্তু এই জায়গায় খাদে পড়ে যাবে মানুষ, একটু 19-20 হলে। দেখুন কত খাড়া একটা খাদ, মানে ডেঞ্জারাস জায়গা। জীবন সার্থক ভাই, জীবন সার্থক ভাই, জীবন সার্থক। টাকা পয়সা ভাই যাবে না ভাই, ভাই এগুলো স্মৃতি থাকবোই ভাই। চন্দ্রডিঙ্গার যে ঝর্ণাটা, আপনারা এই দিক দিয়ে আসবেন, এই রোডটা দিয়ে, এই রোডটা দিয়ে আইসা হাতের ডান দিকে চলে যাবেন হলো চন্দ্রডিঙ্গার ঝর্ণা, আর এই পাশ দিয়ে বাম দিকে চলে যাচ্ছে হলো ওই যে বট গাছটা যে ওটা। তো চলুন এখন বট গাছটা আপনাদেরকে দেখাই।
আসলে অরিজিনালি চন্দ্রডিঙ্গা কিন্তু ওই বটগাছটার এদিকেই, আর ওটা হলো ঝর্ণা, চন্দ্রডিঙ্গার ঝর্ণা। আর অরিজিনাল বটগাছটা চন্দ্রডিঙ্গা যেটা বলে সেটা ওইটাই। আমরা এখন ওইখানেই যাচ্ছি। তো এটাই সেই চাঁদ সদাগরের ডিঙ্গা। এটাও একটা টুরিস্ট স্পট, খুব সুন্দর একটি জায়গা, অনেক বছর পুরাতন একটা বটগাছ।
আমাদের পরবর্তী গন্তব্য পাতলারবন নদী ও পাতলারবন সীমান্ত। পাতলারবন নদী আর সীমান্ত দেখার মতো তেমন কিছুই নেই, তারপরও এটা টুরিস্ট স্পট, আমরা একটু ঘুরে দেখলাম কিছুক্ষণ এখানে।
তো বর্তমানে এখন আমরা Patlabon যাওয়ার জন্য যে নদীটা, এই নদীটা পার হব। তো ওই পারে ট্রলার আছে, তো আমরা এখান দিয়ে ট্রলার দিয়ে বাইকগুলো নিয়ে পার হব। মহাদেব নদী যেটা, এই নদীটা আমরা পার হইতেছি।
মহাদেব নদীটা পার হলে কিছু পথ এগুলোই দেখা মিলবে পাতলারবন। তো পাতলার বনের দিকে আমাদের বাইক ছুটে চলেছে। তো শুরুতে বলে নেওয়া ভালো, পাতলার বনে দেখার মতো তেমন কিছুই নেই। আমি শুরুতে ভাবছিলাম এটা একটা বনাঞ্চল অথবা এখানে অনেক গাছপালা রয়েছে, কিন্তু যাওয়ার পরে দেখলাম শুধুমাত্র একটি সীমান্ত এরিয়া। তো বিজিবি আমাদেরকে শুরুতেই বলে দিয়েছে যেন আমরা ওই বোটটা ক্রস না করি। পাতলারবন ঘোরা শেষে আমাদের পরবর্তী গন্তব্যস্থান গোপালবাড়ি। এই স্থানগুলো ঘোরার জন্য বাইকই সবচেয়ে ভালো একটি যানবাহন। আপনারা সিএনজি অথবা অটোতে না আসাই ভালো, তাহলে ভিতরের জায়গাগুলো আপনারা দেখতে পারবেন না।
তো চিংড়ির গোপালবাড়ি, এই যে দেখুন, এই সেই চিংড়ির গোপালবাড়ি। তো এটার উপরে উঠবো আমরা একটা সুন্দর ভিউ পাওয়ার জন্য। খুব সুন্দর। আপনারা অবশ্যই নেত্রকোনায় ঘুরতে আসবেন, সুন্দর একটি জায়গা। আজকে একটু রোদ, বৃষ্টি হলে আরও ভালো লাগতো। যাক সমস্যা নাই, তারপরেও দেখা যাক। পুরো খাড়া একটা পথ, এই খাড়া পথ দেয়া উঠলাম। দেখুন মানে সৌন্দর্য, কত সুন্দর একটা জায়গা। এটা চিংড়ি গোপালবাড়ি এই প্লেসটা। তো আপনারা অবশ্যই এই জায়গায় আসবেন।
গোপালবাড়ি ঘোরা শেষে আমাদের পরবর্তী গন্তব্য স্থান হলো মমিনেরটিলা।
তো বর্তমানে এখন আমরা এই রোডটা দিয়া মমিনেরটিলায় যাব। তো আমরা ওইখানে যাই, দেখি ওইখানে কেমন কি অবস্থা। এই পাশ দিয়ে যেতে হবে, এটার উপর দিয়ে উঠতে হবে। তো আমরা এই টিলা দিয়ে হাঁটতেছি, আমরা হাঁটতে হাঁটতে মমিনের টিলায় যাব। তো এটাও একটা পর্যটন স্পট। তো এটা পুরোটা বাংলাদেশে, এখানে কোনো ঝামেলা নাই। এখানে আপনারা মানে ইজিলি আসতে পারবেন এবং ভিতরে যত খুশি ভিতরে যেতে পারবেন।
তো আমরা দিয়ে উপরে উঠতেছি, প্রচুর খাড়া টিলাটা, এটাকে মমিনেরটিলা বলে। তো এটাও একটা প্লেস। তো দেখি সেই মমিনেরটিলা, এখান থেকে একটা আপনারা ইন্ডিয়ার ভিউ পাওয়া যাবেন। এই যে দেখুন, আজকে ওয়েদারটা একটু রোদ, কিন্তু ওয়েদারটা দেখতে ভালো লাগতেছে। আকাশটা পুরো একদম নিট অ্যান্ড ক্লিন, পুরো ক্লিয়ার, একবার নীল আকাশ। এই যে দেখুন। তো মমিনেরটিলা ঘোরা আমাদের শেষ, এখন আমরা যাব Satshahidermazar।
Mominertila ঘোরা শেষে আমাদের বাইক ছুটে চলেছে সাত শহীদের মাজারের উদ্দেশ্যে।
তো আমরা অলরেডি চলে আসছি Satshahidermazar। তো এটা একটা মানে সরু জায়গা, এটার ওই পাশটাও ইন্ডিয়া, আর এই যে এটার যে অপোজিট সাইডে দুই পাশে ইন্ডিয়া, মাঝখানে শুধু বাংলাদেশ। এটার দুই পাশে ইন্ডিয়া আর মাঝখানে বাংলাদেশ। জায়গাটা খুব সরু। এখানে যে যে নদী দেখতে পাচ্ছেন, অর্ধেক বাংলাদেশের আর অর্ধেক ইন্ডিয়ার। এটার ওই পাশটা ইন্ডিয়া। আর এই যে দেখুন, এটাই হলো Satshahidermazar, দুই ইয়ার মাঝখানে বাংলাদেশ। এই সেই Satshahidermazar, যেটার আপনার একদম ইন্ডিয়ার মাঝখানে এই জায়গাটা পড়েছে। এই জায়গাটা খুব সরু। তো এটাও আরেকটা পর্যটন স্পট। এখন আমরা চীনামাটির দুর্গাপুর, সেখানে আমরা যাব। তাহলে চলুন আমাদের সাথে।
বিজয়পুর চীনামাটির পাহাড়ের উদ্দেশ্যে যাত্রা শুরু। পথে মধ্যে আমাদের বাইকটি নষ্ট হয়ে যায়। আমরা চলে যাই দুর্গাপুর বাজারে এবং সেখানে বসে একটা ছেলের কণ্ঠে সুন্দর একটি গান শুনি।
এই যে দুনিয়া কিসের লাগিয়া।
তো বর্তমানে এখন আমরা সোমেশ্বরী নদীতে আছি। তো এই নদীটা আমরা পাড়ি দেব ট্রলার দিয়ে, তারপর আমরা চীনামাটির যে জায়গাটা আছে সেখানে যাব। তো বর্তমানে এখন আমরা চীনামাটির পাহাড়ে আছি, আর এটাই নীল পানি, কিন্তু বৃষ্টি পড়া এই পানিটা সবুজ হয়ে গেছে, ঘোলা হয়ে গেছে চিনামাটির পাহাড়। তো এই যে দেখুন, তো আমরা এখন যাব, ওদিকে দুইটা লেক আছে, ওই লেক দুইটা দেখব, তারপর আমরা আপনাদেরকে দেখাবো। এই যে চীনামাটি, এইগুলো হলো চীনামাটি। প্রচুর রোদ আজকে, তো দূর থেকে ভালোই লাগতেছে যে ওই পাহাড়গুলো। তো ওটা আমরা সামনে যা দেখব যে কেমন। ওইখানে লেক আছে একটা, তো দেখি আসুন।
তো আমরা চলে আসছি চিনামাটির পাহাড়ে। তো এই পাহাড়ে উঠা যাবে নাকি আমি বুঝতে পারতেছি না। খুব সুন্দর একটি পাহাড়, দেখুন। এটার উপরে অনেক লোক আছে বোঝা যাচ্ছে। তো দেখা যাক এটা উঠার রাস্তা আছে নাকি, দেখি এখানে উঠা যায় নাকি। দেখুন কত সুন্দর একটি জায়গা, দেখুন এই যে চিনামাটির পাহাড়, এটাই সেই চিনামাটির পাহাড়। এখান থেকে পিছন থেকে আমার এই যে ব্যাকগ্রাউন্ডে দেখা যাচ্ছে, এটাই সেই চিনামাটির পাহাড়। এটা বিজয়পুর, নেত্রকোনা। প্রচুর রোদ আজকে, মানে এত রোদ, মানে আমাদের খুব কষ্ট হচ্ছে মানে হাঁটতে এখানে। এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে মানে এই যে ভিউটা দেখো, মানে দেখুন, মানে পুরা একটা অস্থির একটা ভিউ।
ভাই প্রচুর কষ্ট রোদ, কিন্তু যে ভিউ দেখা পুরো সার্থক। আমরা মিনি কাশ্মীর একদম। বাম পাশে ভিউগুলো খুব সুন্দর।
এই যে পুরা একবারে দেখুন কত সুন্দর একটা ভিউ। মানে তিনজনেরই, আমাদের তিনজন আসছিলাম আজকে, তিনজনেরই জ্বর আসবে নিশ্চিত, মানে এত রোদ আর ঘামতেছি, তাও ঘুরবো, ঘোরা চলবে, কি হবে, ঘোরা
ইনশাল্লাহ জ্বর আসবে তাও ঘুরবো, ঘোরা চলবে চলবে।
চলবে।
চলবে। চলো আমরা একদম টপ ভিউ, যে এই যে টপ ভিউটা দেখতেছেন ওইখানে যাওয়ানোর জন্য হাঁটতেছি। ভাই আপনারা কেউ গরম দেখে আইসেন না, প্রচণ্ড গরম। আর এই যে এপাশে হলো লেক, নীলপানির লেক, কিন্তু এখন পানি ঘোলা হয়ে গেছে, নীল নাই এখন। তো প্রচুর গরম, কিন্তু মানে গরম হলে কি হবে, যাইতে হবে প্লেসটায়। তো চলুন দেখি, এই যে এদিকে দেখুন কি অবস্থা, দেখুন। বাসায় বসে ভিডিও দেখতে মজাই লাগে, কিন্তু ভিডিওগুলো করতে প্রচুর কষ্ট, এগুলা প্রচুর। একদম চূড়ায়, একদম চূড়ায় পাহাড়ের, এই যে পুরা এই পাহাড়ের ভিউটা উপর থেকে দেখা যায়।
আমার একটা ছাতা দে, আমার জ্বলতাছে শরীর।
পাহাড়ের চূড়ায় একদম টপে বর্তমানে। এই যে কিছুক্ষণ আগে আমরা ওই পাশটায় আসছিলাম, একবারে চূড়ায়, উপর থেকে ভিউগুলো দেখা যাচ্ছে। এই যে হাত, এই যে এটাই সেই চিনামাটির পাহাড়। একদম অবস্থা খারাপ, প্রচুর গরম।
চিনামাটির পাহাড়, যার বুক চিরে জেগে উঠেছে এই নীলচে সবুজ পানির হ্রদ। সাদা মাটির মাঝে রংটা যেন আরও বেশি গাঢ় করে দিয়েছে। তবে বিরিশিরি গিয়ে আপনি এই সুন্দর দৃশ্য দেখতে পারবেন না। আপনাকে যেতে হবে আরেকটু দূরে, বিজয়পুর চিনামাটির পাহাড়। দুর্গাপুর উপজেলায় বিজয়পুর ও এর আশেপাশের এলাকায় রয়েছে চিনামাটির খনি। চিনামাটি মূলত সিরামিক শিল্পের কাঁচামাল। খনিজ সম্পদ ব্যুরো 1957 সালের তথ্য অনুযায়ী এ এলাকার চিনামাটির মজুদ প্রায় 24,40,000 মেট্রিক টন। এটি দিয়ে বাংলাদেশের 300 বছরের চাহিদা পূরণ সম্ভব বলে তখন বলা হয়েছিল। বিজয়পুর চিনামাটির পাহাড় ঘোরা শেষে আমাদের পরবর্তী গন্তব্যস্থান হলো zeropoint. সেখানে আমরা সারাদিনের ট্যুরটা আজকে সমাপ্ত করব। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তো আমরা এখানে একটু গোসল করব। এটাও তারা পর্যটন স্থান হিসেবে ধরে। তো যাই গোসল করি। এখানে অনেকেই গোসল করতেছে। ওদিকে ইন্ডিয়ান প্রোডাক্টও নিয়ে বসে আছে, ওই যে দেখুন। আহ
তুই একটু ধর ধর ধর, আমি একটা ডুব দেই, ধর।
ঠান্ডা ঠান্ডা পানি ভাই, ও ঠান্ডা পানি ভাই।
ভাই আমার ভাই কয়টা ছবি তুলে দেন ভাই। এই সেই zeropoint বিজয়পুর ক্যাম্প, গোসল গরম হইলে এখানে গোসল, যদি মামিরে নিয়ে আসে না।
গেছে বাবা, এই বাবা।
তো আজ এ পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।